Hello and welcome friends, বন্ধুরা কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, ইতিমধ্যেই সামনে তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা, আর এই পরীক্ষার আগে তোমরা অনেকেই দুশ্চিন্তা রয়েছো। যদিও আমরা লাস্ট মিনিট সাজেশন দিয়ে দিয়েছি Philosophy বিষয়ে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই এই ভিডিওটি দেখার পর দেখে নেবে। তবে আজকের আমাদের বিষয় হচ্ছে যে Philosophy Model Set 2 নিয়ে আজকে আলোচনা করব। সম্পূর্ণ প্রশ্নের উত্তর এখানে দেওয়া হয়েছে। তো প্রশ্নগুলি কীভাবে উত্তর তোমরা লিখবে, কারণ মডেল সেট কোশ্চেনটি তোমাদের অতি গুরুত্বপূর্ণ, কারণ এই মডেল সেট 1 এবং 2 থেকে কিন্তু পরীক্ষায় পড়ার চান্স রয়েছে, তাই এগুলিকে বাদ দেওয়া একদমই চলবে না এবং গুরুত্ব সহকারে এগুলি তোমাদের দেখে যেতে হবে পরীক্ষার আগে। তাই মডেল সেট ইতিমধ্যে আমরা 1 নম্বর সেট সলভ করেছি, সেটাও ভিডিও দেওয়া হয়েছে, যদি না দেখে থাকো দেখে নেবে। আজকে আমরা মডেল সেট 2 নিয়ে আলোচনা করব। তো দেখে নিচ্ছি, দেরি করব না। এবং মডেল সেট 2 এ কী কী প্রশ্নগুলি রয়েছে সম্পূর্ণ লজিক সহ ডেসক্রিপটিভ সম্পূর্ণ কোশ্চেনের উত্তর তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, উপকৃত হলে অবশ্যই একটি ছোট্ট লাইক দিতে ভুলবে না এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে সকলকে উপকৃত করবে, ঠিক আছে? তো চলো প্রথম কোশ্চেন আমরা দেখে নিচ্ছি Philosophy বিভাগ কয়ের 2 নম্বরের প্রশ্নগুলি। দেখো বিভাগ কয়ের এ নম্বরের প্রশ্নে কি রয়েছে, দেখো বলা হয়েছে যে গ্রাহক কাকে বলে বা ভেরিয়েবল কি, একটি দৃষ্টান্ত দাও। তাহলে যে প্রতীক বা চিহ্নের কোনো নির্দিষ্ট অর্থ নেই এবং যে কোনো বচন বা পদের স্থানে বসতে পারে তাকে গ্রাহক বা ভেরিয়েবল বলে। যেমন দৃষ্টান্ত কি রয়েছে, পি কিউ আর বচন গ্রাহক আর এসপি হচ্ছে পদগ্রাহক, বোঝা গেল? তাহলে গ্রাহক হচ্ছে দুই ধরনের, এই দৃষ্টান্ত দিয়ে দিলে। এবার হচ্ছে 2 নম্বর ম্যাটেরিয়াল ইমপ্লিকেশন হর্ষু বা বস্তুগত প্রতিপত্তি এর সত্য সারণীর গঠন করো। তাহলে দেখা যাক কিভাবে আমরা এর সত্য সারণী গঠন করব। অর্থাৎ এক্ষেত্রে প্রাকল্পিক বচনের সত্য সারণী গঠন করতে বলা হয়েছে তোমাকে। ম্যাটেরিয়াল ইমপ্লিকেশন মানে হর্ষু, বোঝা গেল? তাহলে দেখে নাও, এভাবে তোমরা সারণীটা দিয়ে দিবে খুব সুন্দরভাবে। পি কিউ এবং পি হর্ষু কিউ এর সারণী তোমরা জানো। টি পূর্বগ অনুগ বলা হয় প্রাকল্পিক বচনের, যদি তাহলে তাহলের আগে পর্যন্ত মধ্যে পূর্বগ এবং পরেরটাকে অনুগ বলা হয়, তোমরা জানো। তাহলে দেখে নাও এই সত্য সারণী টি টি এ টি হয় আর টি এফ এ এফ হয়, বাকি সব টি হয়, তোমরা জানো, বোঝা গেল? এবার আমরা দেখে নিচ্ছি যোজক কাকে বলে। দেখো একটি যোজকের দৃষ্টান্ত দাও। তাহলে যোজক হলো সেই শব্দ বা চিহ্ন যা একাধিক বচনকে যুক্ত করে। তাহলে দৃষ্টান্ত কি, যেমন হচ্ছে ডট এবং অথবাকে ইন্ডিকেট করা হয় ভেল দ্বারা, যদি তবে হর্ষ চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়। তাহলে এগুলিকে বলা হয় কি যোজক। ডি নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, ডি নম্বর কোশ্চেনে বলা হয়েছে যদি পি মিথ্যা হয় তাহলে পি ভেল কার্ল পি এর সত্যমূল্য কী হবে। তাহলে এটা তোমরা দুইটি নিয়মে করতে পারো, একটা সত্য সারণীর সাহায্যে অথবা ডাইরেক্টলি করতে পারো। তাহলে দেখো যদি পি মিথ্যা হয় অর্থাৎ এফ হয় তাহলে কার্ল পি সত্য হবে, সুতরাং এফ ভেল টি কী হবে, এফ ভেল টি হয়ে যাবে টি, বোঝা গেল? ডি নম্বর কোশ্চেনটা আমি কিন্তু বলছি সেটা সত্য হবে। দেখে নাও ইজি। ই নম্বর কোশ্চেনে কী বলা হয়েছে, যদি পি সত্য হয় কিউ মিথ্যা হয় তবে কার্ল পি ভেল কিউ আর কার্ল কিউ কী হবে, একদম ইজি সত্য মূল্য। তাহলে বলে তো দিয়েছে তোমাকে পি এর জায়গায় টি বসিয়ে দাও আর কিউ এর জায়গায় এফ বসিয়ে দাও, ঠিক আছে? তাহলে আমরা জানি পি যদি কার্ল পি অর্থাৎ টি হয় তাহলে এফ হবে, কার্ল পি কী হবে? এফ হবে। আবার কিউ যদি এফ হয় তাহলে কার্ল কিউ কী হবে? টি হবে। সুতরাং এফ ভেল টি কী হয়ে যাবে? ইজুকাল টু টি সমান সমান সত্য। তাহলে দেখে নাও উত্তরটা কী হবে, তাহলে এফ ভেল টি সমান সমান টি হয়ে যাবে। এবার আমরা দেখছি এফ নম্বর কোশ্চেনে বলা হয়েছে যদি সাংকেতিক আকারে প্রকাশ করো, বলা হয়েছে মডেল সেট কোয়েশ্চেন এবং কোয়েশ্চেন ব্যাংক উভয় ছাত্রদের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আমরা ধরি এম সমান সমান কি মডেল সেট কোয়েশ্চেন গুরুত্বপূর্ণ, এবং কিউ সমান সমান আমরা ধরলাম কি, কিউ সমান সমান আমরা ধরলাম যে কোয়েশ্চেন ব্যাংক গুরুত্বপূর্ণ। তাহলে এর সাংকেতিক আকার কি হবে? একদম ইজি, যেহেতু এবং রয়েছে, এবং মানে কি ডট, তাহলে এম ডট কিউ হয়ে গেল উত্তর, একদম ইজি, সবাই পারবে এটা, বোঝা গেল। পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিচ্ছি। জি নম্বরে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যে বুলীয় লিপিতে প্রকাশ করো সাংবাদিকগণ উপস্থিত। তাহলে এটি একটি আয় বচন আমরা জানি, অর্থাৎ বিশেষ সদর্থক বচন, কারণ এখানে সকল সাংবাদিকের কথা বলা হয়নি, উপস্থিত কিছু সাংবাদিকদের কথা বলা হয়েছে। সুতরাং এর বুলীয় লিপি কি আমরা জানি আয় বচন। আয় বচন মানে কি অস্তিত্বমূলক তাৎপর্য রয়েছে, তাহলে SP not equal to 0 হবে, অর্থাৎ অস্তিত্বমূলক তাৎপর্য রয়েছে। দেখো বলা হয়েছে ভেনচিত্র অঙ্কন করো সত্য সুন্দর, তাহলে তর্কবিজ্ঞান সম্মত রূপ কি হবে? সকল সত্য হয় সুন্দর, বোঝা গেল, অর্থাৎ এ বচন। তাহলে বুলীয় লিপি কী হবে? বুলীয় লিপি হবে SP bar is equal to 0, চিত্রের বর্ণনা। তাহলে চিত্রটা কেমন হবে তোমাদের? এসপি বার বলা হচ্ছে, তাহলে চিত্র দেখে নাও, এটা যদি ভেন চিত্র হয়, আমি সাপোজ অঙ্কন করলাম, ঠিক আছে, এক সেকেন্ড, হ্যাঁ, তাহলে ভেন চিত্র অঙ্কন করলে কি হবে দেখে নাও, এভাবে ভেন চিত্র অঙ্কন করলাম। এবার আমার বলা হয়েছে এসপি বার, তাহলে এসপি বার বলতে কোনটাকে বোঝানো হয় আমরা জানি, অর্থাৎ এই ঘরটা সমান সমান 0, তার মানে এই ঘরটা আমাদের ছায়াবৃত্ত হবে, বোঝা গেল, একদম ইজি, তাই তো? এবার আমরা পরবর্তী ঘরে চলে আসছি। যে নম্বরে বলা হয়েছে ভেনচিত্র অঙ্কন করো, কিছু অ এস হয় অ পি, কিছু অ এস হয়, সরি বলা হয়েছে কিছু অ এস নয় পি, তাহলে তর্কবিজ্ঞান সম্মত রূপ কী হবে? তর্কবিজ্ঞান সম্মত রূপ হবে যে কিছু অ এস নয় পি সমান সমান 0 বচন, অর্থাৎ ও বচন হবে। বুলীয় লিপি হবে কি এস বার পি বার, যেহেতু অ এর জন্য পি এর জন্য রয়েছে। তাহলে চিত্রের বর্ণনা কীভাবে দিবে তোমরা? এসপি বার, এসপি বার মানে এক কথায় বাইরেরটা হবে, ঠিক আছে, এস বার পি বার মানে বাইরে তোমার ক্রস চিহ্ন দিতে হবে, বোঝা গেল? বাইরে এসও নয় পিও নয়, বার মানে কি তার বিরুদ্ধ বচন। এবার আমরা চলে আসছি পরবর্তীতে, বুলীয় লিপিতে প্রকাশ করতে বলা হয়েছে। দেখো পরবর্তী কোশ্চেন বলা হয়েছে দেখো বুলীয় লিপিতে প্রকাশ করো, এটা তো বললাম। আই নম্বর দেখে নাও, ভেনচিত্র অঙ্কন করো সত্য সুন্দর। তাহলে সত্য সুন্দর কী হবে? তর্কবিজ্ঞানসম্মত রূপ, এটা আমরা করলাম, ঠিক আছে। তারপর দেখো যে নম্বর কী হবে, ভেনচিত্র অঙ্কন করো কিছু অ এস নয় পি, তাহলে এটাও আমরা করলাম একটু আগে, ঠিক আছে। এবার হচ্ছে বিভাগ কয়ের প্রশ্নগুলি দেখে নাও। 3 নম্বরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে দেখো বচন ও বচনাকারের মধ্যে পার্থক্য দৃষ্টান্ত সহ ব্যাখ্যা করো। তাহলে দেখে নাও বচন কি? বচন হলো এমন একটি বিবৃতি যা সত্য বা মিথ্যা হতে পারে, এতে নির্দিষ্ট উদ্দেশ্য বা বিধেয় থাকে না। যেমন দৃষ্টান্ত হচ্ছে রবীন্দ্রনাথ হন কবি। বচনাকার কি? বচনাকার হলো বচনের একটি কাঠামো যাতে একাধিক গ্রাহক বা প্রতীক থাকে। এই গ্রাহকগুলোর স্থানে বচন বসালে আমরা বচন পাই। উদাহরণ কি? দৃষ্টান্ত হচ্ছে পি ডট কিউ, এটি হচ্ছে একটি বচনাকার। খুব সুন্দরভাবে বলা হয়েছে। বি নম্বর দেখো কি বলা হয়েছে, বাক্যটির সত্যমূল্য নির্ণয় করো। হয় অ্যারিস্টটল প্রাচীন যুক্তিবিজ্ঞানের জনক অথবা অ্যারিস্টটল তা নয়। তাহলে ধরি কি হবে, পি অ্যারিস্টটল প্রাচীন যুক্তিবিজ্ঞানের জনক, বাক্যটির আকার হবে পি ভেল কার্ল পি, বোঝা গেল? পি ভেল কার্ল পি। তারপর হচ্ছে দেখো পি ভেল কার্ল পি, এটি হচ্ছে একটি শতসত্য বচন আকার, সুতরাং বাক্যটি কি সত্য, বোঝা গেল? বাক্যটা কিন্তু ভালো করে বুঝবে তোমরা, যদি বুঝতে না পারো এখানে কিন্তু হয় এবং নয় বলা হয়েছে, বোঝা গেল? তাহলে আমরা নয় মানে কি জানি, এখানে বলা হচ্ছে একটি বিকল্প বচন, প্রথমটা হচ্ছে বৈকল্পিক বচন, তারপর হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে একটি কি পি এর উল্টোটাই বলা হচ্ছে, অথবা অ্যারিস্টটল না হয়, অর্থাৎ অ্যারিস্টটলের কথাই বলা হচ্ছে, অর্থাৎ এখানে বচন গ্রাহক একটাই হবে, বোঝা গেল? পরবর্তী কোশ্চেন দেখে নাও, সি নম্বর, এ বি যদি সত্য হয় তাহলে এক্স ওয়াই মিথ্যা হয়, তবে বচনটি সত্যমূল্য নির্ণয় করো। তাহলে একদম ইজি, দেখে নাও, এটা আমি নতুন করে আর বলছি না, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তাহলে এটার সত্যমূল্য কী হবে, টি হবে, অথবা তোমরা এটা সত্য সারণীর সাহায্যে অঙ্কন করতে পারো, ঠিক আছে। তবে এইভাবে করা বেটার। পরবর্তী কোশ্চেন দেখে নাও, কর্মযোগ ও সমাজসেবা, দেখে নাও উত্তরটা, কর্মযোগ ও সমাজসেবার পার্থক্য, ঠিক আছে। কর্মযোগ ও সমাজসেবা আমি সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। পরবর্তী কোশ্চেন দেখে নাও, কর্মযোগ ও চরিত্র গঠন, কর্মযোগ ও চরিত্র গঠন, উত্তরটা দেখে নাও, খুব সুন্দরভাবে আমি লিখে দিয়েছি। কর্মসংস্কার, ইচ্ছাশক্তির বিকাশ, প্রতিকূলতায় অবিচল। পরবর্তী কোশ্চেন দেখে নাও, ব্যবহারিক বেদান্ত ও কর্মযোগ। তাহলে ব্যবহারিক বেদান্ত ও কর্মযোগ স্বামী বিবেকানন্দের দেখুন, দেখো কি বলা হয়েছে, তত্ত্বের প্রয়োগ, আত্মবিশ্বাস, সেবা ধর্ম, আমি তিনটে পয়েন্ট দিয়েছি, সেই পয়েন্টগুলো লিখলেই আর এভাবে ছোটো ছোটো করে লিখলেই জাস্ট হয়ে যাবে। সি নম্বর। ডি নম্বর দেখো, নিষ্কাম কর্ম ও কর্মযোগ, বলা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা কর্মযোগের মূল ভিত্তি হলো নিষ্কাম কর্ম, ফলাশক্তি বর্জন, তারপর হচ্ছে কর্তব্যবোধ, বন্ধন মুক্তি, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখে নাও, যেখানে তোমাদের কি থাকবে, বৈজ্ঞানিক আরও অনুমান এবং অবৈজ্ঞানিক আরও অনুমানের মধ্যে। পরবর্তী দেখে নাও এই নম্বরে, অর্থাৎ 6 মার্কের কোশ্চেন যেখানে তোমাদের থাকবে ইন্ডাকটিভ লজিক থেকে। এই নম্বর কোশ্চেন বলা হচ্ছে বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক আরও অনুমানের পার্থক্য এবং আরও অনুমানের আকারগত ভিত্তি সম্পর্কে বলতে বলা হয়েছে। তাহলে দেখে নাও পার্থক্যটা একদম ইজি রয়েছে, ঠিক আছে। পার্থক্য এটা ভিত্তি, প্রক্রিয়া, সিদ্ধান্তের গুরুত্ব দিয়ে দিবে খুব সুন্দরভাবে। এবার আকারগত ভিত্তি দেখে নাও, আমরা জানি আকারগত ভিত্তি হচ্ছে প্রকৃতির একরূপতা নিয়ম নীতি, আর একটা হচ্ছে কি কার্যকারণ নীতি। তাহলে এর নীতির উদাহরণ দিয়ে দিবে এবং এর সংজ্ঞাটাও দিয়ে দিবে এবং গুরুত্ব দিয়ে দিবে, ব্যাস, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখে নাও, মিলের অন্বয় পদ্ধতি সম্পর্কে বলতে বলা হয়েছে, যেটা তোমাদের নতুন নয় এবং আশা করি এই কোশ্চেন তোমরা সকলেই জানো, উত্তরটা সকলেরই জানা। দেখে নাও লক্ষণ, সংজ্ঞা, সাংকেতিক দৃষ্টান্ত এবং বিশেষ বিশ্লেষণ তোমরা দিয়ে দিবে, ঠিক আছে। বাস্তব দৃষ্টান্ত দিয়ে দিবে খুব সুন্দরভাবে। ম্যালেরিয়া জ্বরের কারণ নির্ণয়, ঠিক আছে। দেখে নাও প্রথম ছাত্র, দ্বিতীয় ছাত্র, তৃতীয় ছাত্র এবং বিশ্লেষণ করে দিয়ে দিবে হালকা ছোট করে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের কি বলা হচ্ছে মিলের অন্বয় পদ্ধতি। এবার আসছি ইন্ডাকটিভ অর্থাৎ আমাদের কন্টেম্পোরারি Philosophy থেকে। দেখে নাও কোশ্চেন 1 নম্বরে বলা হয়েছে যে মানবতা হলো মানুষের ধর্ম, কিভাবে ব্যাখ্যা করবে? খুবই খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি, কিন্তু আমি তোমাদের সাজেশনও বলেছিলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের দর্শনে দেখে নাও, এভাবে তোমরা দিয়ে দিবে দ্বৈত সত্তা, পশুত্ব থেকে মানুষত্বে উত্তরণ, তারপর হচ্ছে বিরাট পুরুষ বা বিশ্বমানব, সৃজনশীলতা ও প্রেম, ব্যাস এইটুকু লিখে দেবে, হয়ে যাবে, ঠিক আছে। ব্যাখ্যা তোমরা দিয়ে দিবে। এবার পরবর্তী কোশ্চেন বলা হচ্ছে মহাত্মা গান্ধীকে অনুসরণ করে অহিংসার বৈশিষ্ট্যগুলি বিস্তারিত লেখো। তো দেখে নাও অহিংসার বৈশিষ্ট্যগুলি, স্ক্রল করছি আমি, দেখে নাও অহিংসার বীরত্বের ধর্ম, কায় মনোবাক্যে অহিংসা, শত্রুর প্রতি ভালোবাসা এবং কষ্ট সহিষ্ণুতা ও আত্মত্যাগ। তারপর বলা হয়েছে সর্বজনীনতা। তার পরবর্তী কোশ্চেন দেখে নাও, বলা হয়েছে সি নম্বরে অহিংসা ও সর্বোদয়। তাহলে গান্ধীজির সর্বোদয় সম্পর্কে বলতে বলা হয়েছে, যখন সর্বোদয়ের অর্থ অহিংসার ও সাম্য, শোষণমুক্ত সমাজ, লক্ষ্য ও পথ, এইটুকু লিখে দেবে, ব্যাস হয়ে যাবে, ঠিক আছে। তারপরে পরবর্তী কোশ্চেন দেখো বলা হয়েছে মানবতাবাদের সাথে সমাজসেবা সম্বন্ধ, দেখে নাও কীভাবে লিখবে। উৎস, নিঃস্বার্থ কর্ম, সামাজিক সংস্কার, ঠিক আছে। তো এই ছিল তোমাদের সেট 2 এর সমস্ত প্রশ্নের উত্তরগুলি, ঠিক আছে, দেখে নাও। তো ভিডিওটি অবশ্যই ছোটো লাইক দিতে ভুলবে না, আর অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আসছি আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে, আর তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। সেখানে আমরা কিন্তু প্রতিনিয়ত পিডিএফ এবং অন্যান্য সাবজেক্টের ইম্পর্টেন্ট কোশ্চেন্স, তাছাড়া তোমরা এই পিডিএফটিও পেয়ে যাবে, বোঝা গেল? ঠিক আছে, তোমরা সেখানে অবশ্যই জয়েন হয়ে যাবে।